এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিয়ে দিচ্ছে Sutighor। এই ড্রেসটা দেখেন 36 থেকে 48 বডি আপনারা কিন্তু এই সালোয়ারগুলো ইউজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আমরা কলি দিয়ে থাকি। সর্বনিম্ন 6টি ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি পিওর সিল্কের বাটিক কাফতান টু পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আজকে আপনাদের জন্য থাকছে দুইটা অফার। একটা হচ্ছে এগুলো পূর্বে প্রায় ছিল 1300 টাকা, এই ভিডিওর মাধ্যমে আমরা অফার দিয়ে দিচ্ছি অনলি 1250 টাকা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আরেকটা অফার হচ্ছে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস ওয়ার্ক করে দিয়েছি আমরা। এগুলো সাইজ ফ্রি সাইজ থাকবে, 36 থেকে 48 বডি আপুরা কিন্তু এই ড্রেসগুলো খুবই স্বাচ্ছন্দ্য বোধের সাথে ইউজ করতে পারবেন। পরবর্তীতে ম্যাজেন্টা আর অরেঞ্জ কালারের কম্বিনেশন একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। বুকের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে, কতটা নিখুঁতভাবে আমরা কাজ করে দিয়েছি। এটার সাথে যে সালোয়ারটা থাকবে এটাও সেম ফেব্রিকের মধ্যে থাকবে, পিওর সিল্কের মধ্যে থাকবে। দেখেন সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, আপনারা 36 থেকে 48 বডির আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। অনেক কাপড় দেওয়া এই ড্রেসটার মধ্যে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor-এর ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অনলি 1250 টাকায় দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিয়ে দিচ্ছে Sutighor। এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু রংকশ ববলিনেরও 100% গ্যারান্টি থাকবে। আপনার বুকের যে কাজটা এটা গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজটা করা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলা কাফতানের মধ্যে টু পিস পেয়ে যাচ্ছেন, পিওর সিল্কের মধ্যে কাপড়। সাইজ থাকবে, সাইজ এটা ফ্রি সাইজ, আপনার 36 থেকে 48 বডির আপনারা এটা ইউজ করতে পারবেন। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor-এর ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ওখানেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন সর্বনিম্ন 6টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইসে। এই ড্রেসটা দেখেন, হোলসেল নিতে হলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। চাইলে কিন্তু আপনারা অনলাইনেও আমাদের এই ড্রেসগুলো হোলসেল নিতে পারেন। আর খুচরা নিতে হলে একটাও নিতে পারবেন। একটা নিলে আপনার 1250 টাকা পড়বে। দুটা ড্রেস একসাথে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন সাদার মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে নিখুঁতভাবে আমরা কাজ করে দিয়েছি, খুবই সুন্দর। এগুলো যে কোনো বয়সে আপুরা কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। সালোয়ারটা থাকবে আপনার ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 48 বডির আপুরা কিন্তু এই সালোয়ারগুলো ইউজ করতে পারবে। আমাদের প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমরা কলি দিয়ে থাকি। দেখেন কতটা সুন্দর কম্বিনেশন। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে। এই ড্রেসটা দেখেন, বাটিকের মধ্যে টু পিস কাফতান কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বর্তমানে ফ্যাশনেবল রাজ্যে খুব হাইপ তুলেছে। দেখেন কতটা সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা নিয়ে আসছি। Sutighor কিন্তু সবসময় নিত্য নতুনের সাথে থাকে। এগুলো একেবারেই ফ্যাশনেবল ড্রেসগুলো দেখেন। এটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor-এর ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো ফ্রি সাইজ থাকবে, সাইজের কোনো ইস্যু নেই। আপনারা যে কোনো বডির আপুরা এটা ইউজ করতে পারবেন। 36 থেকে নিয়ে আপনারা 34 বডি যারা আছে ওই আপুরাও ইউজ করতে পারবে। 48 বডি পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনারা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে আরেকটা বাটিক দেখাবো, দেখেন কতটা সুন্দর ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন, কিন্তু আজীবন হিট একটা কম্বিনেশন। দেখেন কতটা সুন্দর, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এইটার ফেব্রিকটা থাকবে একেবারে পিওর সিল্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো। কাপড়টা থাকবে খুবই সফট, এগুলো কিন্তু ওয়াশেবল, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন এগুলো। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা থাকবে সেম ফেব্রিকের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার। সালোয়ারের লং থাকবে আপনার 38 থেকে 39 পর্যন্ত। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সর্বনিম্ন 6টি ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, গলার কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা গলার কাজটা করে দিয়েছি গ্লাস ওয়ার্ক দিয়ে। ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor-এর ইনবক্সে। যারা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুন মার্কেট, এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। পরবর্তীতে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আমাদের খুবই ভাইরাল একটা ড্রেস, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। পিওর সিল্কের মধ্যে বাটিক কাফতান বলে থাকি এটাকে। খুবই সুন্দর ড্রেসটা। সাথে পাবেন একটি সালোয়ার, সালোয়ারের কালার কম্বিনেশনটাও থাকবে খুবই সুন্দর। ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor-এর ইনবক্সে। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। চাইলে আপনারা অনলাইনেও আমাদের থেকে এগুলো পারচেস করতে পারেন। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1250 টাকা। একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ঘরে বসেই কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। আজকের ভিডিও সর্বশেষ যে ড্রেসটা থাকবে, এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর। নিচে থাকবে ম্যাজেন্টা, মাঝে থাকবে অরেঞ্জ, উপরে থাকবে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর, শেডের মধ্যে থাকবে। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলা ফ্রি সাইজ থাকবে। ফ্রি সাইজ থাকার কারণে কিন্তু আপনারা এটা 36 থেকে 48 বডির আপুরাও ইউজ করতে পারবেন। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।